উতিয়া বিদাব পা এটা বাহুনা না হলো হযরত আলীর সামনে যাও আদালিতি লাইহি ফি যিকাম আলী বাহুনের পাদানিতে দুটি পা রাখলেন বাহুনের পাদানিতে পা রাখলেন বাহনে ওঠার জন্য পাদানিতে পা রাখার পর বললেন পড়েন আমার সাথে بسمিল্লাহ بسمিল্লাহ বিসমিল্লা কয় বার তাহলে হসরত আলী বাহনের পা দানিতে পা রেখে কয়বার বিসমিল্লাহ পড়ছে আমরা বাসের দরজায় পা রেখে পড়বো বিসমিল্লা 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 আমাদের বাহন বাস আচ্ছা আচ্ছা মাস্তাওয়া আলা জ এবার যখন বাহনে উঠে তিনি বাহনের পিঠে বসলেন

এরপর তিনি দোয়া করলেন। আমরাও সিটে বসে আলহামদুলিল্লাহ পড়ার পর এরপরে কি করবো বলেন তোয়া দোয়া পড়ার পর এরপরে হজরত আলী পড়লেন পড়েন আলহামদুলিল্লাহ

এরপর আলহামদুলিল্লাহ কয়বার আল্লাহ আকবর হজরত আলী পা দানিতে পা রেখে তিনবার পড়লেন সিটে বসে একবার আলহামদুলিল্লাহ বললেন এরপর দোয়া করলেন এরপর আলহামদুলিল্লাহ তিনবার আকবর তিনবার এটা পড়ার পর হজরত আলী পড়লেন পড়েন সুবাহ বলেন যালমতু নফসি কলম রাসি সানু সিলি ফর ইল্লা আমতা বলেন জানা পারি বলেন বলেন জানা পরি আরবিটা পড়ব না পারলে শিখে নিব যতদিন আরবিটা শিখতে না পারব বলেন ততদিন এইভাবে বাংলায় বলবো বলেন হে আল্লাহ আমি আপনার পবিত্রতা বর্ণনা করছি আল্লাহ আমি নিজের উপর জুলুম করেছি আপনি আমাকে মাফ করে দেন আপনি ছাড়া গুনা মাফ করার কেউ নাই এই আরবি দোয়াটা যদি পারেন করবেন না পারলে শিখে নিবেন যতদিন শিখতে না পারবেন বাংলায় তাহলে পা দানিতে পা রেখে কয়বার বিসমিল্লা বাসের দরজায় পা কয়বার বিসমিল্লা বাসের সিটে বসলাম এরপর কি বলবো এরপর এরপর আলহামদুলিল্লাহ তিনবার এরপর এরপর ওই দোয়াটা আরবিটা পারলে আরবি না পারলে বাংলা বলেন এরপর বলেন একটা হাসি দিল হাসি দেন সবাই আসলে তো হ্যাঁ হাসেন হাসেন হাসতে হবে হজরত আলী একটা হাসি দিলেন সুভা আনন্দ এই দোয়া পড়ার পর হজরত আলী হাসি দিছি ছাত্র আলী উস্তাদ আলিকে জিজ্ঞাসা করলেন মিন্ম দহিকাইয়া মির অলব মিনি হুজু সব বুঝলেন তখন দোয়া দুরুদ যা করলেন আপনি হাসলেন কেন হজরত আলী জবাব দিলেন আমি তখন যা করছি আমার নবী তা করছে করার পর একটা হাসি দিছে তাই আমি একটা হাসি দিচ্ছি তাহলে আমরা আজকে থেকে ওই দোয়াগুলা পড়ার পর শেষে একটা হাসি কেন দিব বাসের সিটে যিনি উনি জিজ্ঞাসা করবে ভাই হাসলেন কেন জবাব দিবেন আমার নবী হাসছে তাই হাসছে মনে থাকবি ইনশাআল্লাহ এবার হজরত আলী রাজি আলা আনহু বলেন তুমি যে আমারে প্রশ্ন করলা আমি কেন হাসলাম নবীজি এইগুলো করার পর হাসার পর আমি নবীকেও প্রশ্ন করি আমি আলী নবীকে ছাত্র আলী উস্তাদ আলীকে জিজ্ঞাসা করছে এবার উস্তাদ আলী বলেন আলী আমি তোমার মতো নবীকেও প্রশ্ন করছি ওগো আল্লাহ নবী আপনি হাসেন কেন নবী হাসি দিছেন তা আল্লাহ নবী বলে আলী বান্দা যখন আল্লাহকে বলে আল্লাহ আমারে মাফ করেন আপনি ছাড়া মাফ করার কেউ নাই তখন আল্লাহ খুশি হয় আল্লাহর খুশিতে আমি নবী একটা হাসি দিচ্ছি আমার নবী যখন হাসি দিতেন এটা কখনো মুসকি হাসি হতো আর কখনো নবীর সামনের দাগ চোয়ালের দাগ গুলা দেখা যেত এটা বলার জন্য আপনাদেরকে লম্বা হাদিসটা আর হাদিস থেকে কিছু আমলও শিখলাম ওই দাঁত মাঝে মাঝে দেখা যাইত নবীজি যখন হাসি দিতেন হাসি দিলে মাঝে মাঝে দাঁত দেখা যাইত আর মুস্কি হাসি দিলে দেখা যাইত না অনেক সময় তো এই দাঁতের দাঁত গুলো এমন ভাবে দেখা যাইতো মাঝে মাঝে চোয়ালের দাঁত পর্যন্ত দেখা যেত

মা ראইত احدان اكثر تبسما للرسول الله صلى الله عليه وسلم আমি আমার জীবনে আল্লাহর রাসূলের চাইতে এত বেশি পরিমাণ অধিক মুস্কি হাসি দিতে আর কাউকে দেখতে পাচ্ছি না। এক সাহাবী রাসূল صلى الله কাছে আছে। নবীজি হাসি দিতার মাঝে মাঝে দাঁত দেখা যেত। এরকম একটা হাদিস শোনা মনি। নবীজির কাছে আছে। বুখারীর বর্ণনা। আশার বল বলতেছে। রমজান মাসে একটা অঘটন হয়ে যায় গেছে কি অঘটন রমজানে স্ত্রীর সাথে যা অবৈধ রমজানে বিবির সাথে অবৈধ যেটা করা এই জাতীয় কিছু রমজানে আমার দ্বারা হয়ে অর্থাৎ রমজানে আল্লাহ প্রদত্ত স্বামী স্ত্রীর একটা সম্পর্কটা করা হারাম বললেন টানা রোজা রাখতে হবে হুজুর আমি মাঝুর মানুষ এতগুলা রোজা টানা রাখতে না তাহলে মিসকিনকে খাওয়া হুজুর টাকা পয়সা নাই এতজনটা তাহলে কিছু দান সৎকা করারও টাকা নেই

তিনি বললেন হুজুর কাকে দান করব বললেন তোমার চেয়ে গরিব যারা তিনি জবাব দিলেন এই দুই বর্ডারের মাঝে আমার চেয়ে গরিব কেউ নাই এই যে আপনার হাসি দিলেন নবীজি হাসি দিচ্ছে এই যে শুনে একটা হাসি দিছেন না আল্লাহ আকবর আমার নবী তার এই কথা শুনে একটা হাসি দিচ্ছে সাহাবি বলেন হাসি দেওয়ার সাথে সাথে দাঁত গুলো অসাধারণ ভাবে সুন্দর ভাবে ফুটে উঠছে বলার জন্য আমি খালিসটা শোনাই বাসায় ঢুকছে একদিন আবু দাউদের বর্ণনা বাতাসে পর্দা সরে গেছে পর্দা সরে যাওয়ার পর নবীজি দেখে একটা ঘোড়া ঘোড়া বানানো ঘোড়া নবীজি বললেন আয়েশা এই ঘোড়া কিসের আমি বানাইছি তো আমার আমি এটার সাথে খেলাধুলা করি ও আচ্ছা ঠিক আছে তো তোমার ঘোড়ার দি দেখি ডানাস আম্মাজানের বয়স কম ছিল ঘোড়ার ডানাস তোমার ঘোড়ার ডানা আছে নাকি আম্মাজান জবাব দিলেন আপনি কি জানেন না সুলাইমান নবীর ঘোড়ার ডানা ছিল ও আচ্ছা আচ্ছা ঠিক আছে এটা বইলা আমাদের নবী একটা হাসি দিলেন আম্মাজান বলেন নবীজির সামনের দাঁত গুলা দিলেন এই নবীজির মুখের